তো আজকে এই বাচ্চাদেরকে দেখে খাজা গরীবে নেওয়াজের একটা ঘটনা মনে পড়ে গেছে, আমি ইনশাল্লাহ বলে শেষ করে দেব। খাজা গরীবে নেওয়াজ, বান্দা নওয়াজ, আজমিরি সানজিরি, বয়স যখন 3 থেকে 4 বছর। আচ্ছা বলেন তো, আমাদের সমাজের মধ্যে 3-4 বছরের বাচ্চাগুলো মসজিদে বেশি যায় না খেলাধুলাতে বেশি থাকে? হ্যাঁ, খেলাধুলাতে বেশি থাকে। এ হাজিরিন, খাজা গরীবে নেওয়াজের বয়স যখন 3 থেকে 4 বছর, তার সাথে কতগুলা সন্তান ছেলে ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল, এলাকার বাচ্চারা ছিল। ওই এলাকার বাচ্চারা খেলাধুলা করত, কিন্তু খাজা গরীব নওয়াজ হাসান সানজিরি খেলার মাঠে যাইতো সত্য, কিন্তু খেলার মাঠে যাইয়া তিনি যেন কি যেন আলাপ আলোচনা করতো। যেরকম সুবহানাল্লাহ। পাশের সঙ্গীগণ বলেন, এ হাসান, আমরা খেলাধুলা করি আর তুমি দেখি কোনার মধ্যে বসে তোমার মাথাটা নাড়াও আর জিকির করো, জিকির করো। কি এমন জিকিরে স্বাদ পাও, মজা পাও? খাজা গরীব নওয়াজ বলে, তোমরা তো খেলা দুনিয়ার জন্য খেলো, আর আমি যেই খেলা খেলি এই খেলা সাধারণ কোনো খেলা নয়, এই খেলা হলো মাওলার সাথে খেলা। রহিম রহমান নাম তোমার, আল্লাহ আল্লাহ। মাইকটা ঠিক করেন। রহিম রহমান নাম তোমার, আল্লাহ আল্লাহ। জলিল জব্বার নাম তোমার, আল্লাহ আল্লাহ। এ বন্ধুরা রে, খাজা গরীব নওয়াজকে তার সঙ্গীরা বলল, তুমি কি খেলা খেলা আমরা দেখতে চাই, আমরা তোমার সাথে খেলা শরীক হতে চাই। হযরতে খাজা গরীব নওয়াজ বলে, আমি যেই খেলা খেলে সেই খেলার মধ্যে কতগুলা নিয়ম আছে। কয় কি নিয়ম? কয় প্রথমত নিয়ম হলো তোমরা ওযু করে পবিত্র হতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি হতে হবে? এরপরে তোমরা সুন্দরভাবে জামা কাপড় পরতে হবে, পবিত্র অবস্থায় এসে আমার সামনে বসবা। বসার পরে আমি যেই খেলাটা খেলি, এই খেলা যদি পবিত্র অবস্থায় না খেলা হয়, ওই খেলার কোনো স্বাদ পাওয়া যায় না, মজা পাওয়া যায় না। খাজা গরীব নওয়াজের এই কথা শুনে ছোট ছোট বাচ্চারা বলল, আজকে তাহলে আমরা আমাদের দুনিয়ার কোনো খেলা খেলবো না, তুমি যেই খেলা খেলো এই খেলা আজকে আমরা খেলবো, তোমার সাথে আজকে আমরা হব। কয় চলো চলো সবাই উজু করে আসো। সব সাথীরা উজু করে আসলেন। উজু করে আসার পরে খাজা গরীব নওয়াজ হালকা সুন্দর করে মধ্যম ভাবে বসাইলেন, গোলাকার করে বসাইয়া খাজা গরীব নওয়াজ বলে, এবার তোমরা সবাই চক্ষু বন্ধ করো। আল্লাহু আকবার।
কি বন্ধ করতে কইছে? চক্ষু বন্ধ করো। বন্ধ করার পর আমি যেইভাবে তোমাদেরকে তালিম দেই, যেইভাবে আমি বলি সেইভাবে বলো। এখন খাজা গরীবে নেওয়াজ বান্দা নওয়াজ চক্ষুটা বন্ধ কইরা এখন ইসমে জাতের জিকির, নফি ইসবাতের জিকির শুরু করছে। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা হো লা ইলাহা, লা হো লা ইলাহা, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে খাজা গরীবে নেওয়াজ সবাইকে যখন জিকিরের তালিম দিলেন, ওনার কিতাবের জীবনের মধ্যে এসেছে ওই সমস্ত বাচ্চারা খাজা গরীবে নেওয়াজের তালিম পাইয়া এমন ভাবে জিকির করা শুরু করলো। জিকির করতে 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 এক একজন ওয়াজদে হাল এসে গেছে। ওই সময়ের মধ্যে যারা ওই খেলার মধ্যে অংশগ্রহণ করেছে, অর্থাৎ আল্লাহ পাকের জিকির আজকার মুরাকাবা মুশাহেদা করেছে, ওই সময় সকল ছেলেগুলো আল্লাহর ওলি বনে গেছে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কোষ্ঠী পাথরের সাথে যদি কিনা কয় পাথর লাগে, তাহলে ওটা কি হয়ে যায়? দামি কি কর? তাহলে খাজা গরীবে নেওয়াজ ছোট বাচ্চা, ওনার ভিতরে এশক ছিল, মাওলার এশক। আজকে যারা এই মাহফিলটা সাজাইছে নিশ্চয়ই তাদের নিয়তটা ভালো না খারাপ?
ভালো।
আমি আবার জিজ্ঞেসি যে তোমরা মাহফিল করবা ঠিক আছে, তাবারুক করবা না? হুজুর এবার তাবারুক কইরাম, বিরিয়ানি কইরাম, বিরিয়ানি করছে, আলহামদুলিল্লাহ কর। দেখেন আজকে আবার আমার সাথে বাজারে দেখা হয়েছে, আমি বাজার সদাই করতে গেছি, ওনারা কালেকশন করতে গেছে। ঈদ দূরা বাচ্চা, আমার তাদের অবস্থা দেখে আমি জামালের বলছি, জামাল ভাই হ্যাঁ যেহেতু প্রধান বক্তা, আমি এসার পরে মাইক দিলাম, কারণ তাকে মোহব্বত এবং তাদের যেই আদব দেখলাম মাহফিলের মধ্যে যে একটা তাদের আগ্রহ, আমি কইছি সময় দিছি কি 11টা, কি কয়টা দিছি? আমি কইছি 11টায়, কিন্তু কামাল জামাল ভাই বলছে জামাল ভাই ওখানে যাইতে হবে, কারণ ফোলাফান্ডি বেশি আসে হয়ে গেছে। আমি 10টা বাজে ওখানে 9টা বাজে ছেড়ে 10টা বাজে এখানে এসে গেছি, কারণ আমি যদি আসি তাহলে মাহফিল একটু আরো সুন্দর হবে। 11টা বাজে কইছি, তার মানে না যাওয়ার চিন্তাধারা ছিল আর কি, যাইতে এই ফলান কি কয় না হুজুর 11টা বাজে 11টা বাজে সই, মারহাবা কইতেন না। আয় আল্লাহ, এই সন্তানগুলোকে আল্লাহ প্রত্যেকটাকে মর্দে মুজাহিদ, আল্লাহ প্রত্যেকটাকে ইমাম হাসানের মতো ইমাম হুসাইনের মতো আল্লাহ মর্দে মুজাহিদ বানাও। সকলে বলেন আমিন, আরো জোরে বলুন আমিন। এই সন্তানগুলো দেখবেন ভবিষ্যতে মা বাবার খেদমতগার হবে, এই সন্তানগুলো দেখবেন আবেদ সালেহ হবে। আল্লাহ পাক তাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন করুন। কারণ এখনকার সময়ের মধ্যে তো ওই সন্তানগুলো মার কথা হলো না, বাবার কথা হলো না, এরকম আছে না নাই? হ্যাঁ, যাই এক হুজুর পানি ভরা দেন কিল্লি গিয়া কয় হোলা কথা শোনে না, তো হোলা কথা শুনবো কেমনে? আপনি গর্ভের মধ্যে রাখিয়া আপনি ডিস্কু না চাইছেন, আর কিনা কয় ফোলার গর্ভ রাখিয়া আপনি বাজারে গেছেন 3-4 বার, অন ফোলা যায় 10-12 বার যাইতো নাকি? এরা শিখছে দাম তো নেই। কথা কোন ঠিক কিনা? কেন মা, আপনি তো মা। খাজা গরীবে নেওয়াজের আম্মা তো আপনার মতোই মা ছিল, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মা তো আপনার মতো মা ছিল। গৌসে পাক আব্দুল কাদের জিলানী তিনার মায়ের গর্ভে থেকে 18 পারা মুখস্থ করে এসেছে। এখনকার বলে যে এটা কি বলতেছে, বৈজ্ঞানিক রিসার্চ করে বলছে, আপনারা ইউটিউবে চার্জ দিলে দেখবেন, বৈজ্ঞানিক রিসার্চ করে দেখছে যে একটা সন্তান যখন মার গর্ভে থাকে, ওই মার গর্ভের মধ্যে থেকে ওই সন্তানটা মা যা করে তার 80% প্রভাব ওই সন্তানের মধ্যে পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মায়ে যদি সকালবেলা কোরআন শরীফ না পড়িয়া ডিস্কো নাচা চায়, ফোলা তো আরো এসকে ডিস্কো নাচ দিব। হ্যাঁ, মায়ে যদি গর্ভ লইয়া ফোলারে গর্ভ লইয়া যদি ডেইলি দুইবার তিনবার যদি বাজারও যায়, ফোলা গর্ভের ফরার পরে দিয়া আউন করার পরে বলে আমি 10 বার বাজারও যাই। কে রে মাতন শিখছে?
এ দাওয়ার মারাম, আপনাদের মতোই তো ছিল
গৌসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মা। গৌসে পাক আব্দুল কাদের জিলানীর বয়স যখন 4 বছর, কয় বছর? আপনার মাদ্রাসার ছাত্র 4 বছর আছে না? 3 বছর আছে, 2 বছর আছে।
গৌসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মা জান
তিনাকে ছোটবেলায় মক্তবে যাওয়ার নিয়ত করছে। এখন মক্তবে যখন দিল, মক্তবে দেওয়ার সাথে সাথে ওস্তাদ তিনাকে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। ওস্তাদের মুখে আউযু বিল্লাহ শুনে গৌসে পাক বিসমিল্লাহির রহমানির রহিম পড়া আরম্ভ করেছে।
গৌসে পাককে আবার ওস্তাদ বলে পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন ওস্তাদের সামনে গৌসে পাক বলতেছে আর রহমানির রহিম। ওস্তাদ এক আয়াত বলে, ছাত্র আর এক আয়াত বলে। ওস্তাদ বলে আলিফ লাম মিম, ছাত্র বলে জালিকাল কিতাবু লা রাইবা ফি। ওস্তাদ বলে হুদাল লিল মুত্তাকিন, ছাত্র বলে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। সুবহানাল্লাহ কইতেন না? ছাত্রের বয়স মাত্র 4 বছর। এখন ওস্তাদ কইতেছে কি ব্যাপার, আমি যা কই সে আমার আগে কইতে আছে। তখন ওস্তাদ তিনাকে কোলে নিয়ে বলতেছে, বাবা তুমি এই শব্দ আগে কোথা থেকে শিখেছ? কয় আমি আমার মা থেকে শিখেছি।
এ হাজিরিন, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ওস্তাদ বলে
চলো তাহলে তোমার মাকে যে জিজ্ঞাসা করি, তোমার মা কি আগে কোনো মাদ্রাসায় তোমাকে ভর্তি করাইছে কিনা? এখন ওস্তাদ চলে গেলেন, মা পর্দার আড়ালে ছিলেন। ওস্তাদ জিজ্ঞাসা করলেন, সালাম দিলেন, ওগো মা, আপনার সন্তান কি আগে কোনো মাদ্রাসায় পড়াইছেন? কয় না। কয় ছেলে সন্তান মাদ্রাসায় না, আজকে মাত্র নতুন দিলাম। ও মা, আপনার সন্তানকে আমি যা বলি আপনার সন্তান আমাকে তা বলে। কিতাবের মধ্যে আসছে, কেরামতে গৌসুল আজম ওই কিতাবের মধ্যে আসছে। ওস্তাদ বলতেছে, আমার সাথে সাথে গৌসে পাক আব্দুল কাদের জিলানী এক বৈঠকে 18 পারা মুখস্থ আমাকে শোনাইছে। ওলি দিগর রাজা মহারাজ লও মোদের সালাম খানি আব্দুল কাদের, ই বলো আব্দুল কাদের। এ ওলি দিগর রাজা মহারাজ লও মোদের সালাম খানি আব্দুল কাদের। ওরে কৃপা করে রাখো মোদের লাজ, ও হে কুতুবে রাব্বানি আব্দুল কাদের। এ হাজিরিন, গৌসে পাক আব্দুল কাদের জিলানীর মাকে জিজ্ঞাসা করলো, মা গো, ও মা, আপনার সন্তানকে আগে কোনো মাদ্রাসায় পড়াইছেননি? কয় না না, আজকে আগে কোনো মাদ্রাসায় পড়ানি, আজকে নতুন দিলাম। কয় আপনার সন্তানটা আমাকে এক বৈঠকে 18 পারা মুখস্থ করে শোনাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বলে, হুজুর গো, তাহলে আপনি শোনেন, আমার সন্তান যখন আমার গর্ভে আসলো, ওই সন্তানকে আমি নিয়ে প্রত্যেক মাসে আমি 2 পারা করে কোরআন শরীফ পড়েছি। এরকম 9 মাসে কয় পারা হয়? আরো জোরে কোন। 9 মাসে 18 পারা মুখস্থ করে গৌসে পাক আব্দুল কাদের জিলানী এসেছেন। মা বলতেছেন, মা গো, ও মাকে বলতেছেন, মা আপনার সন্তান এরকম হওয়ার কারণ কি? কয় কারণ হলো ফল ভালো যার, গাছ ভালো যার, ফল ভালো। কথা কয় না, গাছ ভালো যার, গাছের যদি ভালো পরিচর্যা করেন তাহলে ফল কি হইব? কেমনে? গৌসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মার নাম হচ্ছে কি? উম্মুল খায়ের ফাতেমা। আর বাবার নাম হচ্ছে কি?
আব্দুল কাদের
সালে মুসা জঙ্গি। সালে মুসা জঙ্গি হলেন, তিনিও আওলাদ রসুল, মাও আওলাদ রসুল। মারহাবা বলেন।
সন্তান মা যেমন হয় সন্তান তেমন হয়, বাবা যেমন হয় সন্তানও কি হয়? জোরে কন না। মা বাবার খাসলত পায়। এখন বাবা কেমন ছিলেন জানেন? বাবা ওইরকম তাকওয়াবান ছিলেন, একটা ফল খাওয়ার কারণে তিনি 12 বছর হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানীর নানাজানের খেদমত করছে। সুবহানাল্লাহ কইতেন না? কয় বছর কিতা খাইছে? একটা ফল। আর আমরা তো যাইয়া মাশাআল্লাহ ফজর নামাজ পড়ি ইমামের পিছনে যাইয়া কোন করে গোষ্ঠা দিয়া উত্তর খেত নাইমা মানুষের লাইলটা কাইটা নিজেরটা সমান করে লাই। কেউ ঠিক নেই? কথা কয় না। যদি হাওলাত একবার টেয়া নিতাম পারি, 14 গোষ্ঠী উদ্ধার করার পর টেয়াটা দিলেন আসেনি রোগ। মানুষের হাওলা দিতে ডরায়, কয় হাওলাত দেয় নরম কইরা নাই, কয় টেয়াটা খুঁজলে লাগো হেতার কাছে হইর ভিক্ষা চাই। কি রকম না? হ্যাঁ, মানুষের অন্তরের মধ্যে নেফাকি আসার কারণে, গুনার মোহর থাকার কারণে আজকে আমরা ভালো কাজগুলো ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না, রোজা নামাজ ভালো লাগে না। কারণ কি জানেন? ওই আমাদের অন্তরটা মরীচিকা হয়ে গিয়েছে। তো এই অন্তর পরিষ্কার করার জন্য আপনাকে তাকওয়াবান হতে হবে, আত্মশুদ্ধি হতে হবে। এখন আত্মশুদ্ধি কেমন হতে হবে? যে আত্মশুদ্ধি খাজা গরিব নওয়াজের আব্বা করেছিলেন, মাত্র মানুষের একটা ফল, আমরা তো কত কিছু খাইয়া লাই, মানুষের টিয়া মেরা দেই, আসেনিও? কথা কয় না। দেখেন কেমন ওনারা আল্লাহর ওলি হবে না, আমরা হুমু। একটা ফল খাইয়া 12 বছর গোলামি করার পরে দিয়া ওনার শ্বশুর বলতেছে, কয় আপনাকে মাপ দিমু, তবে শর্ত আরেকটা। কয় কি শর্ত? কয় আপনি তো 12 বছর গোলামি করছেন, আমার একটা মাইয়া আছে, চোখ দেখে না, কানে শোনে না, লেংরা, আতুরা, বেঙ্গুরা, লুলা, লুঞ্জুরা, এটারে বিয়া করতে হবে। এটারে বিয়া করলে যদি আমার আপনার হকটা আদায় হয় তাহলে আমি অবশ্যই বিয়া করব। সুবহানাল্লাহ কইতেন না? কয় তারপরেও জাহান্নামের আগুন ডরাই, কারণ হাদিসে মোবারকাত আসছে জাহান্নামের আগুন বর্তমানে পৃথিবীর জমিনের আগুন, মা বোনরা আগুন লাগায়নি, কথা কন, এই চুলার আগুন থেকে 70,000 গুণ বেশি উত্তপ্ত হলো জাহান্নামের আগুন। আল্লাহু আকবার কন। আচ্ছা, অনেকে মোম জ্বালাইয়া চাইয়েন, মোম জ্বালাইয়া কেউ আত্মমধ্যে লইয়া চাইন যে ফোটারি পারবেন নি, একটা মেজের গাড়ি লাগাই দিয়ে কত দূরে চাইন যে ও মা গো জ্বললে যে সুরা সার করে দিতেছে। তো চিন্তা করে আছেন 70,000 গুণ বেশি জাহান্নামের আগুন। এখন আমরা তো মানুষের হক নষ্ট করি, যে আমরা তো মানুষের হক নষ্ট করি।
চোখ বন্ধ করে, ঠিক নেই? কিন্তু আপনি চিন্তা করলেন না কবরে তো যেতে হবে, যে কবরের সাথী নেই বাতি নেই, আপনার টাকা পয়সা কিচ্ছু যাবে না। এই যে আমি সুন্দর ডেকোরেশন করছি, প্রায় 30,000-এর ডেকোরেশন আছে আমার গায়েও। কয় হাজার? কথা কয় না। আরে দুইটা মোবাইলের দাম আছে 50,000 টাকা। আমরা ডেকোরেশন নাই, এক এক বক্তার এক এক ডেকোরেশন, মানে একটা মানে লেবাস পোশাক আর কি। আত্মহুরু শাত্রুম মিনাল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ। এগুলো পবিত্রতার একটা মোহ, পবিত্রতা একটা কি লক্ষণ। ডেকোরেশন করেছে অনেক আগ করে ছেড়ে দিয়েছে। আচ্ছা, কবর যাইতে হইব নি? এই যে আমি সব জামা পরছি, ইডি সব দিব। হ্যাঁ, কয়টা কয়টা? পুরুষের জন্য, মহিলাদের জন্য 5টা। এই যে বিল্ডিং করছে, কেটা বিল্ডিং করছে, এটা যাইবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে হবে এলান তোমারি নাম মসজিদের মাই, এ হবে এলান এ বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনি, আহা বাড়িওয়ালা নাই রে বাড়ি। তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, ঠিক কিনা বলেন? শুধু টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে। ও হাজিরিন, আপনার মতো কত দাম্ভিকতা মানুষ, আপনার মতো কত শক্তিশালী মানুষ কবরের মধ্যে গিয়ে সব শেষ, ঠিক নেই? কে প্রধানমন্ত্রী, কে সে কিনা কয় রাষ্ট্রপতি, কবরের মধ্যে কোনো হিসাব হইব? ছেড়ে দিব? কবর আমাদেরকে ডাকে, আনা বাইতুল গুরবা, আমি অন্ধকার ঘর, আনা বাইতুত তরাব, আমি মাটির ঘর, আনাল বাতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। অতএব এই ঘরে আসতে সাবধান। দুইটা জিনিস, একটা হলো ঈমান আর একটা হলো কি? আরো জোরে কোন কি? ঈমান আমল ছাড়া কোনো গতি নাই। কিন্তু এখন বর্তমানে সবচেয়ে আমাদের মা বোনরা আগেরকার মা বোনদের থেকে বেশি অলস হয়ে গেছে। আগেরকার দাদাদিরা দেখতাম, দাদিরা দেখতাম, চাচিরা দেখতাম, জেঠিরা দেখতাম, সকালবেলা আমাদেরকে ঘুম থেকে উঠাইয়া মুক্ত ভাড়াইতো, মসজিদে ভাড়াইতো, আর ওনারা সুন্দর করে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করতো। এখন নাই? আছে? এখন তো এক একজনের ঘরের মধ্যে 40 ইঞ্চি, 42 ইঞ্চি, 45 ইঞ্চি টিভি এটা লাগাইছে, আর ওই যে ইন্ডিয়ান সিনেমাগুলো ছাওয়াইছে, হেউডি যদি কোনো কাজে যদি ব্যস্ত হইয়া যদি একটা সিরিয়াল না দেখতে পারছে, রাতের 12টা এটা কাজা করে নিছে।
করছে না? কথা সত্য। রাতে 12টা পরে কি কাজা করছে, কাজা খাইছে, নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে মা বোনরা কবরে যাইতো না, শুধু পুরুষরা যাইব। হ্যাঁ, আর এমনও আছে অনেক মা বোনরা মাদেরকে বিশেষ করে সন্তানে কষ্ট দেয়, আছে না নাই? হ্যাঁ, অনেক মা বাবার চোখের পানি সন্তানের কারণে ঝরে। অনেক সন্তান বউ বিয়া কইরা সুন্দর করে বউ লয়ে গেছে গিয়া সুন্দর বিল্ডিং, আর মা বাবারে নিয়ে কুড়ির করে নিয়ে হালে রাখছে। নাই? আপনারা রাগ করতেছেন মনে হয়। আমি আপনি সবাই মার রেহেম দিয়ে দুনিয়াতে আসছি। আজকে মা বাবারা বেশি অবহেলিত সমাজের মধ্যে, জানেন কেন? একমাত্র সন্তান ভালো হয় কেন, বউ কেন হবে? ঘরের মধ্যে আপনার বউ শাশুড়ির মিনি যুদ্ধ চলে। কিরকম জানেন? বউ দেখতার না হরি রে, হরি দেখতার না বউ রে। বউ লাগায় হরি, বউ লাগায় জামাইয়ের কাছে এক কানো, মায়ের লাগায় ফুতের কাছে আরেক কানো। কি হেসা না মিশা? অন কয় কয় মধ্য কই না কয় ফাড়া ফুতের গোসা গোসে মধ্যে মৎস্যের মরণ। বেড়া হিন্দু কইতারে না, হিন্দু কইতারে না। তো আমি একটা সলিউশন বাইর করছি, এটা গত বছর আমি প্রায় মাহফিলে কইছি, এই বছরও কইতেছি যে বউ শাশুড়ির যুদ্ধ নিমিষে শেষ হয়ে যাবে যদি আমার যারা মা রয়েছেন, যারা শাশুড়ি হয়েছেন, ওই শাশুড়িরা যদি পুত্রবধূকে নিজের মেয়ের মতো দেখে। কথা কন। আচ্ছা, আমনগর দেশের তোর মাইয়া বিয়ে দিছিনি, এই মাইয়া যদি বাহের বাইতে আইয়ে দেখবেন ফোলা মাইয়া যদি ছোট মোটো লই আইয়ে মায় ঘুষ দিয়া ফাইদা এই নাতি নাতিনের ছোট তেনা মেনা দুই তো লইয়া যায়। এই হেসা কইেন সাইন, আবার মিশা কথা কইেন না। আচ্ছা, আবার কয় মাগো তুই জামাইয়ের ভাই বহুত কষ্ট করে আইছস, তুই একটু বেড়া, তুই একটু জিরা, বাকি কামাই কইরাম, তুই খালি হেতারে কত দুধ খাবাই দিবি আর আমি লইয়া সব। কথা কোন ঠিক কিনা? হেসা না মিশা? এখন আবার দেখা গেছে বউরার দিকে আইয়েন, হরি রে হৌরে যত বাসি খানা খাবাইব, আর নিজের মা নিজের বাপ আইলে বেটারে ডাকাইয়া বউরার বাজার হারাইব, যাও। আর মা কিন্তু ফারং মুরগা খায় না, সোনালি একটা মুরগা লই। কথা কয় না। আমার মা হাঙ্গাইশ মাছ খায় না, যদি হারো একটা ইলিশ মাছ লই আইও।
কয়নিও? আচ্ছা, তাহলে দুই দিকে দুই সমস্যা পাইলাম। এখন আমার সলিউশন হইল, মা যদি মেয়ের মতো ওই বউকে যদি মেয়ের মতো ভাবে, আর বউ যদি ওই শাশুড়িকে আপন মার মতো ভাবে, ওই ঘরে কখনো অশান্তি হবে না। ঠিক কিনা কন? তাহলে মা মেয়েকে যেই চোখে দেখে, ঠিক পুত্রবধূকে ওই চোখে দেখলে আপনারা বলেন ওই ঘরে কি অশান্তি হবে? আর বউরা আপন মা বাবা আসলে যেই সম্মানটা করে, যেই তাজিমটা করে, যেভাবে তাদেরকে আদর আপ্যায়ন করে, ওই রকম ভাবে যদি শ্বশুর শাশুড়িকে আদর আপ্যায়ন করে, ওই ঘরে কি আর যুদ্ধ হবে? তাহলে আমি দেওরা গ্রামের মা বোনদেরকে বলে যাই, হেতারা মনে আমার গাইল নিতেছে, ইচ্ছা মতো গাইল নিব, তারপরে আমি ওনাদের পায়ে ধরে বলে যাই, আমি আপনাদের সন্তানের মতো, আল্লাহর ওয়াস্তে আর ঘরের মধ্যে বিবাদন চেষ্টা করবেন না। আপনারা যারা মা আছেন তারা তো একবার পুত্রবধূ হয়ে আসছেন, বধূ হয়ে আসে নাই? আবার যারা বধূ হয়ে আসছেন তারাও একদিন মা হবেন। অতএব আমাদের দেশে একটা কথা আছে না, খেতে সাহা খেত ভাঙ্গে লাইল। আপনি আজকে শ্বশুরের সাথে, শ্বশুরের সাথে, শাশুড়ির সাথে যে আচরণ করবেন, ঠিক আপনি যখন শাশুড়ি হবেন তখন আপনার পুত্রবধূ এইরকম আচরণ আপনার সাথেই করবে। আবার যারা শাশুড়ি হয়েছেন, আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে যেরকম আচরণ করেছেন, এখন আপনার পুত্রবধূ ওই রকম আচরণই করবে। তাইলে আগের থেকে সংশোধন হওয়া দরকার আছে না নাই? এখন আমি তো তাদের ব্যাপারে বললাম, শোনেন, আমি আপনি যখন দুনিয়াতে আসি তখন মা বাপ মারে এমন কষ্ট দিছি, মা কষ্ট পাইছে তিনটা, বাপে পাইছে একটা, কয়টা? আর মায়ে পাইছে কয়টা? তিনটা। হামালাত উম্মুহু, কোরআনের আয়াত। আমি আপনি যেই মার গর্ভ থেকে আসছি এমনি এমনি আসি নাই, এখন আর সিজার, তারপরেও সিজার যেই করে একটা এনেস্থেসিয়া দেওয়া হয়, যারা সিজার হয়েছে তারা বুঝে, ওনাদের চিরদিনের জন্য ওনাদের এই মাজাটারে পঙ্গু করে ফেলে, ভারী কোনো কাজ করতে পারে না। আর সিজারের আগে আমার আপনার মা যখনই প্রসব বেদনা উঠত, মনে হয় যেন আসমান, আমার জীবনটা শেষ হয়ে যাক, আসমানটা ভেঙে পড়ুক, তারপরে এত কষ্ট না। বৈজ্ঞানিকরা বলেছে, একটা মা যখন সন্তানকে প্রসব করে, ওই সময় ওই মার কষ্ট কত হয় জানেন? আমাদের এই ভালো হাড্ডি যদি 45টা হাড্ডি যদি ভাঙ্গা একত্রিত করলে যেই কষ্ট, একটা মা সন্তান জন্ম দেওয়ার সময় এত কষ্ট পায়।
একজন মানুষ মাত্র 20 সেন্টিমিটার কষ্ট সহ্য করতে পারে, কিন্তু আমার আপনার মা যখন সন্তান ভূমিষ্ঠ করে, ওই সময় আমার আপনার মার কষ্ট এমন হয় 45 সেন্টিমিটার পৌঁছে যায়। জোরে কোন আল্লাহু আকবার। এ হাজিরিন, কোন মা বাবাকে আপনি কষ্ট দিচ্ছেন? যেই মা বাবা আপনাকে দুনিয়ার এই সুন্দর চারুকার্য দেখালো, যেই মা আপনাকে গর্ভধারণ করে নিজের সুখটাকে বিসর্জন দিয়েছে, আপনি যেদিন থেকে মার গর্ভে আসলেন, আমি যেদিন থেকে মার গর্ভে আসলাম, ওই মার খানা বন্ধ হয়ে গেছে। 1 মাস থেকে 3 মাস পর্যন্ত মা মুখে দিয়ে দিতে পারে না গন্ধের কারণে। কথা বলুন ঠিক কিনা? যা খায় মার ভিতরে যায় না, শুধু বমি করে। বন্ধুরা রে, এইভাবে মা কষ্ট করে 9 মাস যখন আপনাকে আমাকে গর্ভে।